জয় গুরু। পরমপ্রেমোময় শ্রীশ্রীঠাকুরের বানী, স্বাস্থ্য ও সদাচার সূত্র, রসার্থ সহ। খাওয়ার সময় এমনতর শব্দভঙ্গি বা রকম করো না যাতে অন্যের বিরক্তি বা ঘৃণা উৎপাদিত হতে পারে। এক হাতে খাচ্ছ, অন্য হাতে শিকনি ফেলছ, তা কিন্তু ভালো নয় কো। তাতে অন্যের ঘৃণা তো হতেই পারে, নিজেরও খারাপ হতে পারে। শিকনি যদি ফেলতেই হয়, কাছে এমনতর ব্যবহার উপযোগী পরিষ্কার ন্যাকড়া বা কিছু রেখো যাতে শিকনি ঝেড়ে হাত ধুয়ে তুমি খাদ্যবস্তু গ্রহণ করতে পারো। এটা মন্দের ভালো। আর অভ্যাস থাকলে নিজে নিজে একলা একলা খাওয়াই উচিত। ছোট্ট কথা হলেও মেনে যদি চলতে পারো, অনেক স্বস্তি লাভ করতে পারবে আশা করি। আবার সব সময় লক্ষ্য রেখো শরীরের প্রতিষেধী শক্তি যাতে সমর্ধিত হয়ে ওঠে এবং তা বেশি হলে এক আধটু গোলমাল হলেও রেহাই পেতে পারো। রসার্থ অনেকের সাথে বসে খাওয়ার সময় শিষ্টাচারের কতগুলি নীতি নিয়ম জানা থাকা দরকার। প্রথমত, নিঃশব্দে ধীরে ধীরে শোভন ভঙ্গিতে খাওয়ার অভ্যাস করা। খাওয়ার সময় এমন কোনো শব্দ বা ভঙ্গি করতে নেই যা অন্যের বিরক্ত জাগিয়ে তার খাওয়া বিঘ্ন ঘটাতে পারে, যেমন খেতে খেতে পরিধেয় বস্ত্রে নাক মোছা বা শিকনি ঝাড়া, কিংবা মুখ চাপা না দিয়েই অকস্মাৎ দমচা হাঁচি বা কাশি দিয়ে ওঠা। দ্বিতীয়ত, সশব্দ ঢেকুর বা অধবায়ুত্যাগ জাতীয় কোনো কুৎসিত কাজ না করা। আওয়াজ করে হাত না চাটা, জিভের চাটা বা ঝোল টানা জাতীয় শব্দ না করা ইত্যাদি। তৃতীয়ত, এঁটো হাত এদিক সেদিক না ছোঁয়ানো, মুখ থেকে খাদ্যবস্তু বার করে পাতে না ফেলা, খাদ্যবস্তুকে ছিন্ন ভিন্ন করে না খাওয়া বা খাবার নষ্ট না করা ইত্যাদি। এমন আরও নানাবিধ শিষ্ট আচরণ রয়েছে যা শিশুকাল থেকেই শিক্ষণীয়। সর্দি যদি থাকে, আলাদা একখণ্ড পরিষ্কার কাপড় নিয়ে খেতে বসতে হয় এবং নাক ঝাড়তে হলে সেটি ব্যবহার করে হাতে ধুয়ে পরিচ্ছন্ন হয়ে তারপর খেতে হয়। সেই জন্য এলাক একলা খাওয়ার অভ্যাস থাকলে তাই করা ভালো। এইগুলি সামাজিক সদাচারের ছোট ছোট কিছু দিক যা মেনে চললে নিজেও ভালো থাকা যায় এবং অন্যকেও স্বস্তি দেওয়া যায়। এই দোষগুলি এড়াতে পারলে শরীরের রোগ প্রতিরোধ ক্ষমতা বেড়ে যায়, ফলে অনিবার্য পরিস্থিতিতে কখনো একটু আধটু শরীর খারাপ হলেও তা সামলে নেওয়া সম্ভব হয় সহজেই।